সব থেকে কম দামে বাফেটের খোঁজ পেয়ে সারা জীবনের খাওয়া একবারে খেয়ে নিলাম আমি। মাত্র চারশো নিরানব্বই টাকায় আনলিমিটেড বুফের সাথে আনলিমিটেড মাটন বিরিয়ানি কোনোদিনও শুনেছো? হ্যাঁ জানি, এই অবাক করা বুফের খোঁজ নিয়েই তোমাদের কাছে আজ চলে এসেছি। গত রবিবার মানে চব্বিশে ডিসেম্বর ক্রিসমাসের ঠিক একদিন আগে ছুটির দিন সেলিব্রেট করতেই আমরা প্ল্যান করেছিলাম রেস্টুরেন্টে খেতে যাব। তখন হঠাৎই ও বলে বসলো একটা চিপেস্ট বুফের খোঁজ পেয়েছি, যেখানে মাত্র চারশো নিরানব্বই টাকায় আনলিমিটেড স্টার্টার থেকে শুরু করে ডেজার্ট, চিকেন, মটন সব আনলিমিটেড। এই কথা শুনে সকালবেলা স্নান করে দুজন মিলে বেরিয়ে পড়লাম ভুড়িভোজের উদ্দেশ্যে। রাস্তায় সেই সুন্দর দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম আমাদের চিপেস্ট বাফেটের ঠিকানা বহু the sky ক্যাফেতে। এটা ছিল আগে মধ্যমগ্রামে, তারপর আরও এটার তিন চারটে জায়গায় আউটলেট খুলেছে। তো আমরা আমাদের নিয়ারেস্ট মানে সল্ট লেকের ব্রাঞ্চে চলে গেছিলাম। চলো এবার তোমাদেরকে ঘুরে দেখাই। এই লিফট পার করে এরকম একটা সুন্দর সাইড দিয়ে নামার সিঁড়ি আছে, যারা সিঁড়ি দিয়ে ওঠানামা করবে তাদের জন্য এই প্লেসটা। আর এদিকে খোলা আকাশের নিচে বসে জমিয়ে খাওয়া দাওয়া করতে পারবে। তো আমরা খাবো বুফেতে, আর সেটা হচ্ছে ওপরে, সেজন্য সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেলাম। এখানে প্রায় প্রতিদিনই বুফেটা চলে, তবে যেহেতু ক্রিসমাসের আগের দিন সেই জন্য একটা আইটেম এক্সট্রা আছে এবং একশো টাকা বেশি অ্যাড হয়েছে। এছাড়া বাকি দিনগুলোতে গেলে যেটা বুফের দাম সেটাই হবে। তো পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনে। এই হচ্ছে আনলিমিটেড বুফে, যেটা মাত্র চারশো নিরানব্বই টাকায়। প্রথমেই ঢুকেই আমি অ্যাম্বিয়েন্সটা তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো কতটা সুন্দর লাগছে। তো সবার প্রথমে আমি মেনুগুলো চেক করে নিলাম যে আমরা আদৌ আসলে ফোর নাইন নাইনে কি কি পাচ্ছি। স্টার্টারে অনেক কিছু অপশন আছে। প্রথমেই আছে roasted chicken bread, firewood chicken salad, green salad, cheese ball, veg pakora, veg baby pizza, tandoori aloo, cheesy poison stick, roasted tandoori chicken, roasted turkey chicken, hot and spicy dragon chicken, white sauce pasta, Punjabi dum aloo, Lucknow egg curry, chicken lababdar. আহা, এই চিকেনের আইটেমটা দেখে জাস্ট জিভে জল চলে আসছে। এরপর কি আছে? Mutton biryani, yellow dal tadka, chicken fried rice, payesh, gulab jamun এবং ভ্যানিলা আইসক্রিম। এবার সব মেনু দেখার পর নিজেদের জন্য একটা পছন্দের প্লেস ধরে রেখে চলে গেলাম স্টার্টারটা নিতে। প্রথমেই নিয়ে নিলাম রোস্টেড চিকেন ব্রেড, এরপর নিয়ে নিলাম এই ফায়ারউড চিকেন স্যালাড, গ্রিন স্যালাডও নিলাম অল্প করে, আর চিজ বলটা একটু বেশি করে নিলাম। এরপর ভেজ পাকোড়াটা নিয়েই নিয়ে নিলাম ভেজ বেবি পিৎজা, তারপরে নিয়ে নিলাম তন্দুরি আলু, নিয়ে নিলাম চিজি পয়সন স্টিক, আর নিয়ে নিলাম রোস্টেড তন্দুরি চিকেন। ব্যাস, পুরো আমার স্টার্টারের প্লেট কমপ্লিট। তো এটা নিয়ে আমি বসে পড়লাম টেস্ট করার জন্য। সবার প্রথমেই এই চিজ বলটা খেয়ে দেখব। ভেতরে চিজটা যেহেতু ঠান্ডা হয়ে গেছিলো সেজন্য চিজ পুল হলো না, তবে দারুণ ছিল এটা খেতে। আমার তো খুব ভালো লেগেছে, তাই একসাথে তিন চারটে টপাটপ করে খেয়ে নিলাম। এরপর খেয়ে দেখবো ভেজ পাকোড়া। তো ভেজ পাকোড়াটাও আমি ভেঙে মাঝখান থেকে দেখাচ্ছি, দেখো ভেতরটা পুরো ভেজ আছে। এবার এটা একটু খেয়ে দেখবো। হ্যাঁ, এটাও আমার খুব ভালো লেগেছে। ভেজ পাকোড়া হিসেবে এটা খুব সুন্দর, ভেজের অপশান হিসেবে এটা খুবই ভালো। তো এইটা খেয়ে নিলাম। এবার আমি খাবো চিজি পয়সন স্টিক। এটা স্পেশালি একটা মাছের আইটেম, তো আমি খেয়ে এটা বুঝতেই পারিনি ওপর থেকে দেখে, খাওয়ার পর দারুণ লেগেছে। এটা আমার আপাতত বেস্ট লেগেছে। তারপর আমি খেয়ে নেব ভেজ বেবি পিৎজাটা। তো পিৎজা নর্মাল যেমন হয় সেরকমই খেতে, অবভিয়াসলি ডমিনোজের মতো তো একদমই না, নর্মাল। তো এটা খেতে খেতেই আমি বাইরের দৃশ্য এনজয় করছিলাম। এবার আমি খেয়ে নেব হলো রোস্টেড চিকেন ব্রেড। তো এটা খাওয়ার জন্য আমি ভীষণ এক্সাইটেড।
নিচের ব্রেডটা এতটা ক্রিস্পি ছিল কি বলবো, আর ওপরের এই ফিলিংগুলো আমার তো দারুণ লেগেছে, স্পেশালি এই চিকেন। এরপর আমি ট্রাই করব রোস্টেড তন্দুরি চিকেন। তো এইটা আমি জাস্ট একটু খুলে তোমাদেরকে দেখাচ্ছি, ভেতরটা দেখো কতটা সফট, আর খেয়েও আমার বেশ ভালো লেগেছে, ভেতরটা ভীষণ সফট। সত্যি বলতে এই চিকেন তন্দুরি আমার তো ভীষণ পছন্দ, আর আমি এই বলতে বলতে কটা খেয়ে বসেছি আমি নিজেও জানি না। এবার আমি খেয়ে দেখব ফায়ারউড চিকেন স্যালাড, যেটা খেতে আমার বেশ ভালো লেগেছে। আর এইদিকে আমার বড় কিন্তু স্টার্টারের প্লেটটা নিয়ে পুরো খাচ্ছে। আমি আমার স্টার্টারটা কমপ্লিট করতে করতেই চলে এলো আমাদের কাছে কমপ্লিমেন্টারি দুটো ড্রিঙ্ক। এই দুটোই অপশান আছে, তোমাদেরকে এসে জিজ্ঞেস করবে তোমরা কোনটা নেবে। যেহেতু আমরা দুজন তাই আলাদা আলাদা টেস্ট করার জন্য নিয়েছিলাম। প্রথমেরটা হলো আম পান্না টাইপের, আর পরেরটা হলো স্ট্রবেরি শেক। তো দুটোই আমি খেয়ে নিলাম, বেশ ভালো লাগলো। খেতে খেতেই এতগুলো স্টার্টারকে হজম করার জন্য আমার জল লাগতো, সেই জন্য আমি ওয়েটারকে বললাম জল দিতে দু গ্লাস। তো এদিকে দেখছি আমি তো স্টার্টার খেয়ে নাজেহাল, আর বাকিরা অলরেডি মেন কোর্স নেওয়া শুরু করে দিয়েছে। তাই আর দেরি না করে প্লেট নিয়ে চলে এলাম মেন কোর্সটা নিতে। সবার প্রথমে আমার ওই পছন্দের তন্দুরি চিকেন দুটো নিয়ে নিলাম, তারপরে নিয়ে নিলাম পাস্তা, তারপরে নিলাম পাঞ্জাবি দম আলু, নিয়ে নিলাম চিকেন ফ্রাইড রাইস, আর তারপরে নিয়ে নিলাম লখনৌ এগ কারি, আর সবশেষে আমার পছন্দের চিকেন লাবাবদার। নিয়ে আমি আমার প্লেটটা রেখে এসে ওর জন্য মাটন বিরিয়ানি তুলে নিচ্ছি, কারণ আমি জানি মাটন হলে আর ও আর কিছু খেতে চাইবে না, সেই জন্য বেশি করে মাটন আগেই তুলে নিচ্ছি, কারণ কিছুক্ষণের মধ্যে আবার শেষ হয়ে যাবে। তাই সেই রিস্কটা না নিয়ে নিজের প্লেটটা আগে গুছিয়ে রেখে ওর জন্য এনে দিলাম। এরই ফাঁকে দেখে নিলাম যে নান বা তন্দুরিও রয়েছে, সেটা কাউন্টারে নেই বললে তোমাকে পর থেকে দিয়ে যাবে, তো সেটা কিন্তু বুফের মধ্যেই আছে, তুমি যতগুলো খেতে পারো তোমাকে দিয়ে যাবে। আর এদিকে মটন বিরিয়ানি পেয়ে ও তো শুরু করে দিয়েছে খেতে, একদম জমিয়ে খাওয়া দাওয়া করছে, আর আমিও আমার প্লেট নিয়ে বসে পড়েছি, আর তার সাথে আমার এই নানটাও নিয়ে বসে পড়েছি। তো প্রথমে আমি একটা নানই অর্ডার করেছি, কারণ এটাতে তিন পিস ছিল। তো সবার প্রথমে আমি ফ্রাইড রাইসের সাথে চিকেনের আইটেমটা দিয়ে বেশ মাখিয়ে খেলাম, আমার তো খুব ভালো লাগলো। এবার আমি খেয়ে নিব লখনৌ এগ কারি, এটাও আমার খুব ভালো লেগেছে, ভীষণ ক্রিমি একটা টেক্সচার রয়েছে। এবার আমি খাবো হলো এই যে পাঞ্জাবি দম আলু, পাঞ্জাবি দম আলু দিয়ে একটু ফ্রাইড রাইস মাখিয়ে খেলাম, বাহ, এটাও আমার বেশ ভালো লেগেছে। এবার খেয়ে নেব পাস্তাটা। পাস্তাটা আমার ভালো লাগেনি, ওকে ওকে লেগেছে। এবার আমি নানটা ছিঁড়ে দেখাবো, দেখো ভেতরটা কতটা সফট। তো এটা দিয়েই আমি চিকেনটা মাখিয়ে খেলাম, ওয়াও, দারুণ লাগলো, দারুণ। আর এদিকে দেখি ও এক প্লেট মাটন বিরিয়ানি শেষ করে আবারও এক প্লেট মাটন বিরিয়ানি সাথে চিকেনের লেগ পিস নিয়ে এসে জমিয়ে খাচ্ছে। আর একদিকে আমার অবস্থা প্রায় শেষ, গিভ আপ করতে বসেছি, যেহেতু থালা সাজিয়ে খাবারগুলো নিয়েছি, খেয়ে তো শেষ করতে হবেই। জানি না কেন এত ঘুম পাচ্ছে, যেন মনে হচ্ছে কোনো একটা জায়গা দিলে আমি শুয়েই ঘুমিয়ে পড়বো। কোনো রকমে মেন কোর্সটা শেষ করে ঘুমটুমকে চুটকিতে হটিয়ে দিলাম। এলাম শেষটা ভালো করে শেষ করতে, মানে ডেজার্ট সেকশনে নিয়ে নিলাম পায়েস, সাথে অনেকগুলো গোলাপ জামুন, আর সব শেষে নিয়ে নিলাম ভ্যানিলা আইসক্রিম। দেখো যতই আমার খাবার দাবার খেয়ে পেট ভরা থাকুক না কেন, ডেজার্টের জন্য আমার পেটে এক অংশের জায়গা সব সময় খালি থাকে, সেই জন্য প্লেট ভরে নিয়ে চলে এলাম। এবার এইটা খেয়ে দেখবো যে ডেজার্টটা আসলে কেমন। হ্যাঁ জানি আইটেম কম আছে, তবে টেস্টটা কেমন সেটাই দেখার জন্য প্রথমে ভ্যানিলা আইসক্রিম খেলাম। অ্যাজ ইউজুয়াল দারুণ ভ্যানিলা আইসক্রিম যেমন হয়, আর গোলাপ জামুনটাও খুব সুন্দর। এবার খেলাম পায়েস, আর পায়েসটা এত বিচ্ছিরি খেতে কি বলবো, মানে শেষটা এত বাজে হবে, সেই জন্য পায়েসটা আর না খেয়ে দিয়ে দিলাম ওকে, আর আমি খেয়ে নিলাম এই আইসক্রিম আর সাথে গোলাপ জামুন। তো সব আইসক্রিম ভালো করে প্লেটে আমি চেঁচে মুচে খেয়ে আমার খাওয়া কমপ্লিট। আমি এই টাস্ক কমপ্লিট করে ফার্স্ট হয়ে গেছি। আর একদিকে বরের এখনো মেন কোর্সই চলছে। আমি তো মটন খাই না, তবে ওর কাছে শুনলাম মটন বিরিয়ানিটা নাকি দারুণ হয়েছিল। যেমন মটনটা সফট, বিরিয়ানিটাও খুব সুন্দর। তাই ওই বিরিয়ানি খাওয়ার পর নিজের জায়গাটা আনন্দে নিজেই পরিষ্কার করে দিচ্ছে। তারপর বেঁচে যাওয়া চিকেনগুলো খেয়ে নিল। আর একদিকে ডেজার্টের আইটেমগুলো কম থাকার জন্য তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়ার ভয়ে ওর জন্য এক প্লেট সাজিয়ে নিয়ে দিয়ে দিলাম। তারপর ও ডেজার্ট খাওয়া কমপ্লিট হতেই চলে এলো বিল। যেহেতু বললাম অন্যান্য দিনের তুলনায় অকেশনের জন্য একশো টাকা বেশি, সেজন্য পাঁচশো নিরানব্বই করে এক একজনের, আর তার সাথে জিএসটি অ্যাড হয়েছে। এই স্টাফটা খুব ভালো ছিল, তাই আমি তার একটা ভিডিও করে নিয়েছি। তারপর বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। যতটা এনার্জি নিয়ে এসেছিলাম, পেট অত্যাধিক ভরে যাওয়ার জন্য খুব স্লো গতিতে ফেরত যাচ্ছিলাম। যাওয়ার সময় মনে পড়লো আমি তো ছবি তুলতেই ভুলে গেছি, তাই কয়েকটা ছবি তুলে নিয়ে আমার এই পাঁচ কেজির পেট নিয়ে কোনো রকমে লিফট দিয়ে নেমে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিও। সকলে ভালো থেকো, বাই বাই।